সমবেত নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কৃষ্ণকলি কৃষ্ণকলি আমি তারি তারিকে তারি বল মেঘলা তিনি দেখেছিলেন মাঠে কালো মি কালো বলি চোখ ঘুমটা মাথা ছিল না চার মুখে তবে পিঠি করে লোকে

শুনলে বাড়ি মেঘের গুরু গুরু কালো যতই কালো গুরু দেখেছি বাতাস এলো হঠাৎ আরে ধারে দাঁড়িয়েছিলেন

আশে ঈশান এমনি করি কালো কুমুল ছায়া বনি হঠাৎ খুশি নিয়ে আসে চিত্র কালো কাশে যতই কালো দেখেছে তা কালো মুখ কৃষ্ণ আমি তারই গজা বলি অন্য দেখেছিলে ময়না পাড়ার মাঠে পরে দেখ তুলে বাস লজ্জা পাবা কালো তা সে যতই কালো